এটা কি পাঠা না বাটি? দুটাই। কত চা হচ্ছে? 28। দাম দর হয়েছে কেমন? 20-22 দাম হয়েছে। এগুলো হচ্ছে সব ভেড়া আর কি। আরে বাচ্চা তো সেই সুন্দর দেখতে, বাচ্চা বলছি ভেড়ার বাচ্চা তো দেখতে সেই সুন্দর। তিনটাই কত করে চা হয়েছে এগুলা? ওই বাচ্চা সুদ্ধা যেটা আছে ওটা কত চা হয়েছে? এটার ওটা কত চা হয়েছে?
এটা 9000 চা হয়েছে ভাই,
9000। আর এটা
8.5 চা হয়েছে।
8.5। তিনটাই পাঠি না?
এটি গাভিন আছে ভাই,
গাভিন আছে ওইটা কয় মাস?
এই আর 2-4 দিনের মধ্যে বিয়ে হবে।
2-4 দিনের মধ্যে। কত চা হয়েছে ওটা?
এটা 8000 চা হয়েছে।
8000 না? এটা হচ্ছে ভেড়ার বাজার আর কি, বিশাল সাইজ তো। গারলের ওটা পাঠা না বড় ভাই? কেমন দাম চা হয়েছে এগুলা? ও লটে কয় পিস আছে? 8 পিস 70,000। 7 পিস। পাঠা কয়টা? একটাই, আর সব পাঠি। দাম দর হচ্ছে কেমন? কেমন হয়েছে? 45 পর্যন্ত দাম হয়েছে আর কি। 7 পিস, সব বড় বড় কিন্তু, একটাও ছোট নাই, সব অনেক বড় বড়। পাঠাটা দেখেন কত বড়। এগুলো সব গারল আর কি, সব গারল এগুলা। এগুলো সব 12, 15, 10, 8,000, 5,000, মানে বিভিন্ন দামের আছে আর কি এর মধ্যে।
মাংস মেলা হবে, এর বাচ্চা আছে ভাই। হ্যাঁ, এদের বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চাটা রেখে দেবো, সবাই করে মাংস মেলা আছে, পোষাও যাবে। এর 12-13 কেজি মাংস হবে।
তিনটাই ভেড়া না ভাই? কেমন চা হয়েছে?
তিনটা ভেড়া।
কেমন চা হয়েছে তিন পিস?
তিন পিস চারটি হলো 13,000।
13,000। পাঠি না তিনটাই?
তিনটা পাটি হবে না আলাদা। চার দিলে ভিন দিবি, চার দে দেখো।
এমনি দাম দর হচ্ছে কেমন
দাম বলিচ্ছে মনে করো, এই দুটো দাম করছিল 6,000।
এই জোড়াটা?
জোড়া।
হ্যাঁ, আর এই একটা
এই একটা মনে করো দাম হচ্ছে 4,000।
4,000। পুরা সব ভেড়া। ওদের নাটোর তেবাড়িয়া হাটে ভেড়া উঠে ভালো পরিমাণে উঠে আর কি, পাঠাও আছে এর মধ্যে আর কি। এটা পাঠা না কাকা গারলের? কেমন চা হয়েছে এগুলা?
খরিদ্দার নাই কাকা, না।
খরিদ্দার নাই, বাজার খুব খারাপ আর কি।
আর এমন সুন্দর খরিদ্দার আছে, তার দেখলে মনে হচ্ছে খালি ওর ভেড়ার শিং পর্যন্ত দিয়ে আমি।
হ্যাঁ, এটা কত চা হয়েছে?
19,000 টাকা দাম।
আর ওইটা ওইটা ওইটা
কোনটা? ওটা 15.5।
14.5। আর ভেড়ার পাঠাটা
এলা 7.5, 8.5।
7.5, 8.5। বাজার আসলে বিভিন্ন রকমের দাম আছে আর কি, সাইজ অনুযায়ী আর কি।
বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন দাম আছে।
এই হচ্ছে হাটের অবস্থা। প্রচন্ড রোদ আর গরমের কারণে হাটে আসলে বেচা কেনা খুবই ঢিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।